জনাব রফিকুল ইসলাম রিপন, মুর্শিদা শরীফ জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের ঢাকা জেলার সভাপতি হৃদয় ইসলাম, সাধারণ সম্পাদক আমাদের সিরাজুল ইসলাম এবং কেরানীগঞ্জ দক্ষিণের থানা সভাপতি স্বামী সহ নেতৃবৃন্দ, আপনারা আমরা শুভেচ্ছা অভিনন্দন করেন। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক গনি হোসেন, ঢাকা জেলা সাংগঠনিক সম্পাদক মহসিন ফুয়াদ সহ সাংবাদিক ভাই বোনেরা, আসলে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটা, এই তারেক রহমানের বিরুদ্ধে, জিয়া পরিবারের বিরুদ্ধে এবং অর্থাৎ বিএনপির বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা করেছে, সেই নিষেধাজ্ঞার পরিবর্তে আজকের এই প্রতিবাদ সভা। আপনারা জানেন, আজকে বাংলাদেশের যে গভীর ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজকে শুধু জিয়া পরিবার নয়, গোটা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই নির্বাচনকে বিলুপ্ত করার জন্য, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা চাইছি না বাংলাদেশে আবার সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের দাবিতে বিএনপি দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে এই যে আন্দোলন করেছে, সেই শেখ হাসিনা ঘসেটি বেগম পালিয়ে যাওয়ার পরে আরেকটি দোসরের জন্ম হয়েছে। এই দোসরদের প্রতিহত করা দরকার। আজকে নতুন দলের নতুন নেতারা নিয়োগ হয়েছে, তারা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সেক্টরে এই তারেক রহমানের বিরুদ্ধে যেভাবে স্লোগান দিচ্ছে, মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, সেই মিথ্যা প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাবো রাজপথে আন্দোলন সংগ্রামের আমাদের প্রিয় সহযোদ্ধা, মানবতা আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম রিপন, রফিকুল ইসলাম রিপন।
মাঠে থাকবে, তাদেরকে কখনো ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
হ্যালো,
বর্তমান সরকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সংক্ষিপ্ত
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই জাতীয়তাবাদী দল নতুন জন্মগ্রহণ করেছে। এই জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠাতা
রবিউদ্দিন কৃষক দল কেন্দ্রীয় নেতা রবিউদ্দিন চৌধুরী সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এবং স্বাধীনতা, এবং আমরা 1975 সালে সেই কালো পদার্থ থেকে আমরা বাংলাদেশে রক্ষা
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি
আমাদেরকে
জনাব গিয়াসউদ্দিন খোকন ইতিমধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন।
যারা তারেক রহমানের চালাচ্ছে, এই করবে না।
দক্ষিণবঙ্গের কণ্ঠস্বর, ছাত্র দলের সোনালী অতীত, 90-এর আন্দোলনের অন্যতম রূপকার বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত আছেন।
5ই আগস্টের পর থেকে যারা থেকে আমাদের সকল লুটপাট করতেছে,
দেশ বাঁচাও রফিকুল ইসলাম রিপন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সংগ্রামী ভাইরা, আজকে জিয়া পরিবারকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রের কালো থাবা যদি আমরা রুখে না দিতে পারি, বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ সংকটের মুখে আবারও পতিত হবে। দীর্ঘ 17টি বছর আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান যে মাস্টার মাইন্ড হিসেবে 26শে জুলাইয়ের গণবিপ্লব এর মাধ্যমে বাংলাদেশে যখন একটি নির্বাচনের নবদিগন্ত উন্মোচিত হয়েছে, আবারও ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলার আকাশে শোকদের কালো থাবার বিস্তার করেছে। ব্যক্তির ভাষায় বলতে চাই, তারেক রহমানের বিরুদ্ধে, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যারা
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন ৭১-এর কুচক্রী মহল, ৭১-এর কুচক্রী মহল আগামী নির্বাচনকে বানচাল করার জন্য যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, জিয়া পরিষদের সর্বস্তরের নেতৃবৃন্দ তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে, পাশাপাশি তাদেরকে প্রতিহত করার ঘোষণা দিচ্ছে। এইভাবে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এই যে একটি কুচক্রী মহল কর্তৃক জিয়া পরিবার তথা ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান সম্পর্কে যে কুরুচিপূর্ণ মন্তব্য দিয়েছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে। আমরা এই প্রতিবাদ আমাদের প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে কথা বলছিলাম, জিয়া পরিবারকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্র যদি না থামানো যায়, বাংলার গণতন্ত্র স্তম্ভিত হয়ে যাবে, বাংলার স্বাধীনতা স্তম্ভিত হয়ে যাবে। বিগত ৭১ সাল থেকে ৭৫ সাল, ৯০ থেকে ২৪ প্রতিটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবার যেভাবে বাংলাদেশকে রক্ষা করেছে, অকাতরে জীবন দিয়ে বাংলার পতাকাকে উজ্জীবিত করে রেখেছে, এই ষড়যন্ত্রের হাতকে আবারও স্তম্ভিত করে দিতে হবে। ব্যক্তির ভাষায় বলতে চাই, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, আপনি ১১ মাসে আপনার প্রশাসন শতকে ব্যর্থ হয়েছেন।
অনতিবিলম্বে প্রশাসনের ঘাটতি ধরে থাকা এই কালো হাতকে থামিয়ে দিন। এবং বাংলাদেশে আজকে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্র যদি না থামাতে পারেন, শুধু আপনি নয়, সারা বাংলাদেশ পীড়িত হয়ে যাবে। আজকে তাই বলতে চাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা বক্তব্য হবে।
ধন্যবাদ। আসলে তাত্ত্বিক দুর্যোগ এবং অনিয়ন্ত্রিত কারণে আমরা আমাদের আজকের এই প্রতিবাদ সভা সংক্ষেপ করব। আজকে এই সভায় আমি সংক্ষেপে দু একটি বক্তব্য রাখার জন্য আমি আমাদের 3 নম্বর বিএনপি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, আমাদের সকলের প্রধান আকর্ষণ বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব জনাব শামসুজ্জামান দুদু ভাইকে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। দুদু ভাই বক্তব্য রাখবেন।
আরে বোম ধরবে কেডা পিছনে? কিচ্ছু বুঝি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সংগঠনের এবং অন্যান্য সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মিটফোর্ড হাসপাতালের সামনে একটি মর্মান্তিক ঘটনা যে সংঘটিত হয়েছে, সেই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং আইন শৃঙ্খলা কর্তৃপক্ষের কাছে দাবি জানাই অনতি বিলম্বে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের গ্রেপ্তার করে বিচারের আওতায়। বন্ধুরা, যে ছেলেটি নিহত হয়েছে সে যুবদলের ছেলে, যুবদলের কর্মী। অথচ মর্মান্তিক ঘটনা হচ্ছে
এই আর একটু চাবো, এই জায়গাটা আর চাবো। ছবির এত পাগল কে?
তাকে ঘিরে চাঁদাবাজির প্রসঙ্গ স্থাপন করে বিএনপির বিরুদ্ধে এমন কথা নাই যা বলা হচ্ছে।
এই আর একটু চাবো তো ভাই।
বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান দেশের বাইরে নির্বাসিত প্রায় 16 বছর, তার শারীরিকভাবে আঘাত করা হয়েছে। সেই আঘাত এমন ছিল, সেই নির্যাতন এমন ছিল, তার মৃত্যু হতে পারত। বন্ধুরা, এই ঘটনার প্রেক্ষিতে এটি প্রমাণিত হয়েছে এই হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, কোনো না কোনো মহল থেকে ঘটানো হয়েছে। বাংলাদেশ যেন গণতন্ত্রের উত্তরণ সম্ভব না হয়, নির্বাচন করা যেন সম্ভব না হয়। এই ঘটনার পরে একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের প্রধান বলেছে বাংলাদেশে নির্বাচন করা পরিকল্পিত। এটার থেকে এটাই প্রমাণ হয়, যারা নির্বাচন বিলম্ব করতে চায়, ঠেকাতে চায়, তাদের উদ্দেশ্য আর যাই হোক গণতন্ত্রের সপক্ষে। সেই দলেরই সভাপতি বা প্রধান বলেছে সংস্কার ছাড়া নির্বাচন হলে বাধা দেওয়া হবে, তারা বাধা দিবে। ৭১ সালে এরা স্বাধীনতার বাধা দিয়েছে, অস্ত্র হাতে গণতন্ত্র প্রতিষ্ঠায় বাধা দিয়েছে। আমরা মনে করি বাংলাদেশে স্বৈরতন্ত্রের পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার একটি সম্ভাবনা দেখা যায়। এই সম্ভাবনাটাকে যদি আমরা কাজে না লাগাই, তাহলে এটি ইতিহাসের কাছে আপনি দায়বদ্ধ থাকবেন। বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির বিরুদ্ধে যারা যাচ্ছে, যারা কথা বলছে, যারা স্লোগান দিচ্ছে, তাদেরকে এই কথাই বলবো, ভেবে চিন্তে কাজ করে। বিএনপি গণতন্ত্রের সপক্ষে পরীক্ষিত রাজনৈতিক দল। বিএনপি এই দেশে গণতন্ত্রের লড়াইয়ের জন্য যে রক্ত দিয়েছে তা ইতিহাসে অনন্য। প্রায় ৪,৭৫০০ নেতা কর্মী শহীদ হয়েছে গত স্বৈরাতান্ত্রিক সরকারের হাতে। সেই জন্যে আজকে সবাইকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যাতে আমরা কাজ করতে পারি সে ব্যাপারে উদ্যোগী হওয়ার জন্য আমরা সবাইকে আহ্বান জানাই। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ দুদু ভাই, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে আমাদেরকে আশান্বিত করেছেন।